তাদের যে স্কিল, তারা এমন না যে এখান থেকে কাজ শিখে প্রশিক্ষণ নিয়ে গেছে, যাওয়ার পরে দু চার বছর তারা ওইখানে অনেক স্ট্রাগল করে এখন মোটামুটি তারা কাজ করতে পারে এবং তারা শুধু কাজ না, ওভার টাইমও করে এবং এই গরমের মধ্যে তারা কাজ করে ওইখানে। এবং এই কনস্ট্রাকশন সাইটের কাজ অনেক কঠিন, তারা এই প্রচন্ড গরমের মধ্যে ওখানে তো আবার সেফটি ইকুইপমেন্টগুলো পরতে হয়, তাদেরকে ইউনিফর্ম পরতে হয়, হেলমেট, জ্যাকেট, আপনার গ্লোভস সব কিছুই পরতে হয়। এগুলো করার পর গরমটা আরো বেশি বেড়ে যায়। এই এই অবস্থাতে তারা কাজ করতে দ্বিধাবোধ করে না এবং এই তাদের পরিশ্রমে ঘামের অর্জিত টাকাগুলাই রেমিটেন্স হিসেবে দেশে ঢুকতেছে। আর ওই লোকটা যখন মারা যাচ্ছে তখন তার ডেড বডিটা যদি একটু সুন্দরভাবে দেশে আসে তাহলে অসুবিধাটা কোথায়?
Incoming voice call from Forhad, journalist, Matribamir Koba on SIM SIM two B T L.
তাহলে এই সম্মানটুকু আমরা আসলে পেতে চাই। আচ্ছা, তাহলে আর আর কারো কোনো প্রশ্ন?
Incoming voice call from Forhad, journalist, Matribamir Koba on SIM SIM two B.